হিন্দুদের বিশ্বাস যে তুলসী কাঠের মালা পরলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। ধার্মিক হওয়ার পাশাপাশি তুলসীর মালা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। হিন্দু ধর্মে তুলসী যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। এই পবিত্র উদ্ভিদটি বেশিরভাগ বাড়িতে প্রতিষ্ঠা করে পুজো করা হয়। শাস্ত্রমতে এই গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করে থাকেন। কথিত আছে যে ভগবান বিষ্ণু দেবী তুলসীকে বর দিয়েছিলেন যে তিনি সুখ ও সমৃদ্ধির দেবী হিসাবে পরিচিত হবেন। শালিগ্রাম ও তুলসী বছরে একবার বিয়ে করে থাকেন। সেই অনুসারে তুলসীর গুরুত্ব কতটা তা অনুমান করা যায়। হিন্দু ধর্মে তুলসী গাছের সব অংশই গুরুত্বপূর্ণ, তাই তুলসীর ডালেরও স্বতন্ত্র গুরুত্ব রয়েছে। সাধারণত বৈষ্ণবরা তুলসীর মালা গলায় ধারণ করে থাকেন। অনেকেই জানেন না যে জীবনের সব সমস্যার সমাধান করতে তুলসীর মালা যে কেউই পরতে পারেন। স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনি জ্যোতিষশাস্ত্র তুলসীর মালা উপকারিতা রয়েছে। তবে এই মালা পরতে হলে মেনে চলতে হবে কিছু নিয়ম। বিশ্বাস করা হয় যে তুলসীর মালা পরলে সমস্ত কষ্ট দূর হয়। তুলসীর মালা পরার উপকারিতা। হিন্দুদের বিশ্বাস যে তুলসী কাঠের মালা পরলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। ধার্মিক হওয়ার পাশাপাশি তুলসীর মালা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। কথিত আছে যে তুলসীর মালা পরলে বুধ ও শুক্র গ্রহ শক্তিশালী হয়, পাশাপাশি মন শান্ত থাকে। বাস্তু অনুসারে তুলসীর মালা পরার সময় কী কী বিষয় মাথায় রাখা উচিত তা দেখে নিন। তুলসী মালা পরার নিয়ম। এক, তুলসী মালা পরার আগে গঙ্গায় জলে ধুয়ে নিতে হবে এবং শুকিয়ে গেলে তা পরতে হবে। দুই, যারা জপ তুলসী পরেন তাদের প্রতিদিন জপ করতে হবে, এর ফলে ভগবান বিষ্ণুর কৃপা বজায় থাকবে। তিন, যারা তুলসীর মালা পরেন তাদের সাত্ত্বিক আহার খাওয়া উচিত। সাত্ত্বিক আহার মানে পেঁয়াজ, রসুন, মাংস, মাছ ইত্যাদি খাওয়া উচিত নয়। পাঁচ, পরিস্থিতি যাই হোক না কেন তুলসীর মালা শরীর থেকে আলাদা করা উচিত নয়। পাঁচ, তুলসীর মালা ধারণ করে জীবনে কখনো মিথ্যে বলা উচিত নয়।